এই লেবার, যা ঝটপট মশলাটা মাখিয়ে ফেল।
দেখো কাকা, লেবার বলবে না কিন্তু আমাকে।
লেবার বলবে না তো কি বলবে রে বোকাচোদা কোথাকার।
আমাকে হাফ মিস্ত্রি বলো, কিন্তু লেবার বলবে না, নাহলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
দেখো বোকাচোদার কথা শোনো, গাড়ি নাই দম, আবার লেবার বলবি না তাই বলছে। তুই লেবার তো তোকে লেবার বলবে না তো কি বলবে রে?
ও কাকা, আবার লেবার বলছো, কিন্তু মাথা খুব খারাপ হয়ে যাবে কিন্তু বলে দিলাম।
আর কি ব্যাপার কি, সেই ঝুমা বৌদি তো এখনো আসলো না কো, এত লেট করছে কেন?
ও কাকা, কি ভাবছো কি?
আর বলিস না রে ফুটো, সেই ঝুমা বৌদি কাজে লাগবো বলে লেবার খাটবো বলে এত লেট করছে, এখনো তো আসলো না কো।
মামা মানে ঝুমা বৌদি আমাদের সঙ্গে কাজ করবে, লেবার করবে? সত্যি বলছো কাকা?
হ্যাঁ রে, বেচারা স্বামীটা নাই মারা গেছে, কি করবে বল? ওর তো সংসার চালানোর জন্য তো পয়সা করির তো দরকার, লেবার খাটবে না তো কি করবে বল?
এবার তো জোরে জোরে কাজ করতে হবে। ঝুমা বৌদি আসবে, আমার সঙ্গে কাজ করবে, কি মজা হবে বাবারে, আমার তো আনন্দেতে খুব হাসি পাচ্ছে। যাই হোক, বৌদিকে পটাতেই হবে, যা করেই হোক।
কি রে ফুটো, কি ভাবছিস তুই?
কই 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 কাকা কাকা, কিছু না কিছু না, এই এমনি ভাবছি ভাবছি যে এত বেলা হয়ে গেল, তাও তো ঝুমা বৌদি আসলো না এখনো।
আমিও তো সেটাই ভাবছি রে ফুটো, তাহলে কি আসবে না নাকি আজ? বড়া এইসব কাজগুলো ভালো লাগে না, আগে বলে দিলে আর একটা লেবার আমি নিয়ে নিতাম, আমার হাতে লেবার ছিল। ওই আসবো বললো, ঝুমা বৌদি আসবো বললো বলেই তো আর লেবার বললাম না আমি, তাহলে কি সহ্য করা যায় বল ফুটো? যাই হোক যা, তুই একা যা পারবি মশলা মাখা যা, টুকটাক করে কাজটা আজকের মতো করে দিই, তারপরে কালকে বেশি করে লেবার আনবো।
কাকা
কি রে বড়া, এত কাকা কাক করার কি আছে রে?
কাকা, ঝুমা বৌদি চলে এসেছে।
আর এই যে লাশ সাহেবের বেটি, বাড়ি থেকে আসতে মন যাচ্ছে না নাকি? বাড়িতে তো ভাতার নাই, কেউ নেই কো, আবার এত লেট কিসের? সত্যি তো মনে থাকবে তো? আর এখানে কাজ করতে গেলে খুব তাড়াতাড়ি আসতে হবে কিন্তু বলে দিলাম।
এই বড়া ঝুমা বৌদি তো খুব সুন্দর হয়ে গেছে, সেই কবে দেখেছি ঝুমা বৌদিকে মনেই পড়ে না, এখন তো খুব সুন্দর হয়ে গেছে দেখছি।
ঠিক আছে যাও, দুজনা মিলে একসঙ্গে মশলা করো, যাও, কাজ চালু করতে হবে এক্ষুনি, নাহলে আবার গেরস্ত এসে আবার খুব বকা দেবে।
হ্যাঁ চলো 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 বৌদি, চলো চলো।
ওই ফুটো তাড়াতাড়ি করিস রে, দেরি হয়ে গেল।
ঠিক আছে কাকা, টেনশন করতে হবে না, তাড়াতাড়ি মশলা করে দেবো। আরে বৌদি ওরকম করছে কেন, একটু বসো না, এই তো আসলাম, একটু হাঁপলি হাঁপলিয়ে তারপরে মশলাটা মাখাবো। দেরি হবে না, বসো বসো বৌদি বসো, তোমার সঙ্গে কিছু কথা আছে। বলছি বৌদি, তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর যৌবন তোমার, তুমি এই রাজমিস্ত্রি কেন করতে এলে?
আমাকে তো খেটে খেতে হবে। দৌড় বাড়া, বৌদিকে পটাতে হবে। এই দেখো বৌদি, আমাকে লেবার বলো না বৌদি, আমাকে লেবার বললে না আমার এই বুকে খুব কষ্ট হয়। আমাকে হাফ মিস্ত্রি বলবা বৌদি, বুঝলে তো? এই তো বৌদি, এবারে আমার খুব ভালো লাগছে, হাফ মিস্ত্রি বলছে আমাকে খুব ভালো লাগছে। বৌদি একটা কথা বলবো তোমাকে? বলছি বৌদি, তোমার যা সুন্দর চেহারা না, তোমার যা রূপ যৌবন, তোমাকে এই কাজে কিন্তু মানাচ্ছি না, এই রাজমিস্ত্রি লেবার করতে মানাচ্ছি না, সত্যি বলছি বৌদি। হ্যাঁ গো বৌদি, সত্যি বলছি আমি। শোনো, তুমি না খুব সুন্দর। লজ্জা তো পাবেই বৌদি, লজ্জা তো পাওয়ারই কথা। আসলে সুন্দরী মেয়েদের লজ্জাটা একটু বেশি থাকে। হ্যাঁ বৌদি তাই বলছি। বৌদি আরেকটা কথা বলবো? বলছি বৌদি, তোমার স্বামী তো মারা গেছে, তাহলে তুমি এই রূপ যৌবন এত সুন্দর চেহারা নিয়ে তুমি একা কিভাবে থাকো, কিভাবে সামলাও বলো তো? তুমি কি কারোর সঙ্গে প্রেম টেম করো না বৌদি? সত্যি কথা বলো তো। এই দেখো বৌদি, এত সুন্দর হাসি মুখটা কি সুন্দর লাগছিল দেখে মনটা খারাপ হয়ে গেল তোমার। হেস, ভালো লাগছে না তোমার ওই সুন্দরী হাসি মুখটাই ভালো লাগে খুব তোমাকে। হ্যাঁ বৌদি সত্যি বলছি। বলছি তুমি যদি মনে না করো তাহলে একটা কথা বলতাম বৌদি। বলছি বৌদি, আমি না তোমাকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি। হ্যাঁ বৌদি তাই। বলছি বৌদি, তোমার বাড়িতে কে কে থাকে? এই বাড়া, এই সুযোগ, আজকে রাতেই যাব বৌদির কাছে। কি মজা কি মজা। বলছি বৌদি, আজকে তোমাদের বাড়িতে বেড়াতে যাবো, হবে তো? বলছি বৌদি, রাতের বেলায় গেলে কোনো সমস্যা আছে নাকি? বলছি বৌদি, কাজ করতে করতে চারটে পাঁচটা বেজে যায় তো বাড়ি যেতে যেতে, বাড়ি গিয়ে আবার ঘাস আনতে যায় মাঠে, দুটো গরু আছে গরুটার জন্য, সেই জন্য বলছি বৌদি রাতের বেলায় গেলে অসুবিধা নাই তো? প্লিজ বৌদি তুমি না করো না, আমি রাতের বেলাতেই যাবো। Thank you বৌদি, thank you.
কই রে বোকাচোদারা, মশলা কি আসবে না নাকি রে? কতক্ষণ লাগে রে মশলা করতে?
বড়া শালার কাকা আজকে কাজ করতে মনে যাচ্ছে না, কি করে যে বোঝাই আমি।
কই রে ফুটো, এই ফুটো, কতক্ষণ লাগে মশলা করতে?
হ্যাঁ যাচ্ছি কাকা, যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে। আরে এক্ষুনি করে দেবো, পাঁচ মিনিটও লাগবে না।
চুদির ভাইরা বোকাচোদারা, কি সব লেবার যে লেসছি আমি, একটা কাজেরও না।
বাড়া শালের কাকাকে কবার বলবো যে লেবার বলবে না, লেবার বলবে না, হাফ মিস্ত্রি বলো, তাও শালের লেবারই বলছে।
বড়া হাঁকতে বসেও শান্তি নয়, ওটা আবার কি আসছে?
কিরে টাকলা সুদা বুড়ি, এখানে বসে বসে কি করছিস?
যা বড়া, এ কি বিপদে পড়ে গেলাম রে হাঁকতে বসে।
কি হলো বল, এখানে বসে বসে কি করছিস? ছি, কি গন্ধ করছে বাবারে, শালি বুড়ো কি খেয়েছে রে এত গ্যাস।
আচ্ছা তুই এত রাতে কোথায় যাচ্ছিস বল? আহ, আর তোদের জন্য কি মাঠে শান্তি করে একটু হাঁকতেও পাবো না নাকি?
কোথায় আর যাবো রে, এই যাচ্ছি একটু পাড়ার দিকে।
তো বলছি দাদু ভাই, এত রাতে কোথায় যাচ্ছ? কারোর সঙ্গে করবা নাকি? এত রাতে যাচ্ছ?
কি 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 বললি খানকে ছেলে?
হ্যাঁ গো দাদু ভাই, এত রাতে তুমি এখন কোথায় যাচ্ছ, কার বাড়িতে যাচ্ছ? আমি ঠিক বুঝে গেছি, বুঝলে তো।
কার বাড়িতে যাচ্ছি বাবা বল?
তুমি দাদু ভাই এখন লাগানোর ধান্দায় যাচ্ছ।
ওরে বোকাচোদা শালা বুড়ো মিনছি, দেবো চলন দেখবি বোকাচোদা বুড়ো কোথাকার। দূর বাড়ার বাল, ওইদিকে যাবোই না, সম্বন্ধী বুড়োদের জন্য আর যেতে পারবো না। ভাবছি একটু বৌদির কাছে যাবো, তো শালা বুড়ো আবার এই গ্রামটাকে পাহারা দিচ্ছে।
কি ব্যাপার, দাদু ভাই পালিয়ে গেল যে আমার কথা শুনে?
এই বাড়া বৌদি ঘুমিয়ে গেছে নাকি? খুব জোরে জোরে নাক ডাকছে তো বৌদি। যাই বৌদির কাছে যাই একটু। বৌদি, বৌদি, ও বৌদি, ও বৌদি, বৌদি ওঠো গো, ও বৌদি, বৌদি ওঠো বৌদি।
কে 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 কে? ও তুমি? আমার ভয় লেগেছে।
হ্যাঁ গো বৌদি আমি। তুমি ভয় পেয়ে গেছো?
হ্যাঁ ভয় পেয়ে গেছি। তুমি এত রাতে কেন এসছো?
না মানে বৌদি, তুমি তো বলেছিলে আসতে।
আমি তোমাকে কখন আসতে বললাম? কই আমার মনে পড়ছে না তো। কিসের জন্য এসছো বলো?
আরে বৌদি, ওই যে রাজমিস্ত্রি কাজ করছিলাম না আমরা দুজনে, তখনই তো বললে আসতে।
ও এবার মনে পড়েছে।
তাহলে চলো হয়ে যাক একবার বৌদি।
কি হবে?
ওই যে
দূর, তুমি যে কি যে বলো না, আমার হাসি পাচ্ছে।
অত করে হেসো না গো বৌদি, অত করে হেসো না, পাগল হয়ে যাবো তো।
ঠিক আছে, পাগল হয়ে দেখাও, আমি দেখি।
দেখবে তুমি, আমি পাগল হয়ে গেলে তুমি ভালো লাগবে তোমার?
এই তুমি সত্যি উই করার জন্য এসছো আমার সাথে?
কি যে বলো না বৌদি। হ্যাঁ গো হ্যাঁ, চলো চলো বৌদি, আর দেরি করে লাভ নেই, চলো, আমার তো আর দেরি সইছে না।
এই যদি কেউ দেখে ফেলে তখন কি হবে?
আরে বাড়া, কেউ দেখতে পাবে না, আমি ভালো করে এসেছি, কেউ নাই আশেপাশে। আমি ভালো করে দু চোখ দিয়ে এদিক সেদিক দেখেছি, কেউ নাই খো আশেপাশে। চলো চলো বৌদি চলো, আর দেরি করো না।
ঠিক আছে, খাটে এসো।
কই বৌদি, তোলো তোলো তোলো।
ঠিক আছে নাও, শুরু করো।
কিভাবে যে শুরু করব?
কি হলো, তাড়াতাড়ি শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, এই তো করছি করছি।
ওরে খানকির ছেলে, তাহলে তুই এই করতে এসেছিস?
না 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 মানে দাদা দাদু তো তুমি?
হ্যাঁ রে খানকির ছেলে, বোকাচোদা আমি।
এ যা বাড়া গাড় মেরেছে, এবার কি হবে?
রে খানকির ছেলে, এদিকে তাকা। খুব ফুর্তি মারছিলি তাই না বোকাচোদা? আমি যদি ঠিক টাইম মতো আসতাম তাহলে তো তোদের ভালোই হতো রে।
দেখো দাদু, যা হয়েছে হয়েছে, এ কথা আর কাউকে বলবেন না আপনি, না হলে আমি কারো কাছে মুখ দেখাতে পারবো না।
মুখ দেখাতে পারবি না তো তাহলে খানকি মাগি, তাহলে ওসব কেন করছিলি রে? মাগের মারবো মাগে বাড়ি একবার চটপট করে।